এখানে যে একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য ফোর রুট থ্রি সেন্টিমিটার, ঘনকটির ঘনকটির সমগ্রতলের ক্ষেত্রফল কত? তাহলে আমরা ঘনকের কর্ণের দৈর্ঘ্যের সূত্র জানি এ রুট থ্রি, এটা সমান দেওয়া আছে ফোর রুট থ্রি। সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে সিক্স এ স্কোয়ার, তাহলে সিক্স এ স্কোয়ার সমান কত এটা বের করতে হবে। তো এখানে যেহেতু কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে ফোর রুট থ্রি সেমি, যদি ঘনকটির কর্ণের দৈর্ঘ্য আমরা এ ধরি, এ সেন্টিমিটার ধরি, এখান থেকে আমরা এ এর মান পেয়ে যাব। এর মান ব্যবহার করে সমগ্রতলের ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে লিখব কি যে ঘনকটির ধরি ঘনকটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ সেন্টিমিটার, অতএব কর্ণের দৈর্ঘ্য সমান ঘনকের কর্ণের দৈর্ঘ্য সূত্র এ রুট থ্রি সেন্টিমিটার, আর এ রুট থ্রি সেন্টিমিটার সমান ফোর রুট থ্রি দেওয়া আছে। তাহলে লিখব প্রশ্নানুসারে A root three is equal to four root three বা এ সমান four root three by root three, আর এটা is equal to four. তাহলে ফোর হলো এর মান, অর্থাৎ অতএব প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান ফোর সেন্টিমিটার। এখন আমাকে সমগ্রতলের ক্ষেত্রফল বের করতে হবে। সমগ্রতলের ক্ষেত্রফল সূত্র হলো সিক্স এ স্কোয়ার সমান সিক্স এর জায়গাতে চার বসাবো, আর এটা বর্গ সেন্টিমিটার বা সেন্টিমিটার স্কোয়ার সমান ছয় ইন্টু চারি চারি ষোলো সেন্টিমিটার স্কোয়ার, ছয় ষোলো ছিয়ানব্বই, ছিয়ানব্বই সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এখানে ছিল ঘনকটির কর্ণের দৈর্ঘ্য ফোর রুট থ্রি সেন্টিমিটার হলে ঘনকটির সমগ্রতলের ক্ষেত্রফল কত? ঘনকটির সমগ্রতলের ক্ষেত্রফল এই ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার।